নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা ভিডিওতে যে স্টাইলিশ পাফ হাতাটা দেখতে পাচ্ছেন, এরই কিন্তু আজ কাটিং ও সেলাই করে দেখিয়ে দেবো খুবই সহজ নিয়মে। আর আপনারা কিন্তু সব সাইজের জন্য কিন্তু করতে পারবেন। এখানে আমার ব্লাউজের সাইজটা 34 আছে, তো 34 সাইজ হোক, 38 হোক, 40 হোক, 42 হোক, আপনারা কিন্তু সব সাইজের জন্য করতে পারবেন, সেই নিয়মে কিন্তু বলে দেবো। আর এখানে কিন্তু একদম সহজ পদ্ধতিতে সেলাই করেও দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার কুচি পড়েছে। তো এর জন্য কিন্তু খুব একটা বেশি কাপড়ও লাগে না। আপনারা নর্মাল পিস ব্লাউজ যে পিস থাকে সেই ব্লাউজ পিস থেকেই কিন্তু এত সুন্দর হাতাটা কাটিং করতে পারবেন। তো আমি এখানে সঠিক নিয়মটা বলে দেবো যে কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন, তার জন্য কিন্তু এত সুন্দর কুচি পড়বে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো আমার ব্লাউজ পিস। তো এই নর্মাল যে ব্লাউজ পিস হয় সেই ব্লাউজ পিস থেকে কিন্তু কাটিং করে দেখাবো। সবার প্রথমে পাড়টাকে কিন্তু আমাদের আলাদা করে নিতে হবে। তো দেখুন নিচেও আমাদের হাফ ইঞ্চি রাখতে হবে, ওপরেও কিন্তু হাফ ইঞ্চি রাখতে হবে। এটা কেন রাখছি আপনারা পরে বুঝতে পারবেন। তো দেখুন পাড়টাকে প্রথমে আলাদা করে নিচ্ছি। তো এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু আপনাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু একটা ডাইস কাটিং করে নেবেন, নর্মাল যেমন আপনারা হাতা কাটিং করেন তেমনই। সেখানে ঝুলের মাপ নেবেন, মুহুরির মাপ নেবেন, আপনারা নর্মাল যেমন হাতা কাটিং করেন তো তেমনভাবে কিন্তু একটা ডাইস কাটিং করে রাখবেন। সেখানে আপনাদের টোটাল যে হাতের ঝুলটা থাকবে সেটা ধরেই কিন্তু কাটিং করবেন। তারপরে কিন্তু এখানে কুচির পাট আর মানে নিচে যে পাটটা বসবে সেটা কিভাবে বসাবেন সেটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো।
তো দেখুন এইভাবে টানলে সুতোগুলো গুঁড়িয়ে যাবে, গুঁড়িয়ে গেলে তারপরে দেখুন এখানে একটা দাগ পড়ে যাবে, মানে সুতোটা যেহেতু টেনেছি ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো সেই ফাঁকা ধরে কিন্তু কেটে পাড়টাকে প্রথমে আলাদা করে নিলাম। এই পাড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা করে নিতে হবে। এবার এখানে কিন্তু হাতাটা কাটিং করব। ওপরে আমাদের কুচির পাড়টা কিন্তু এই পার্ট থেকেই বেরোবে আর নিচের পাড়টা কিন্তু বসবে। তো এখানে দেখুন আমার এখানে 13 ইঞ্চির মতন আছে, 13 ইঞ্চিতেই কিন্তু এত সুন্দর কুচি পড়বে আর খুব সুন্দর লাগবে। তো দেখুন এখানে পাড়টা আমি মেপে নিচ্ছি, পাড়টা এখানে আমার 4 ইঞ্চি 2 সুতের মতন আছে। তো এখানে আমি একটা সোজা হিসেব আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের হাতার লেন্থ যা থাকবে তার থেকে কিন্তু প্রথমে পাড়ের যে মাপটা হয়েছে সেটা বাদ দিতে হবে। তো টোটাল আমার হাতার লেন্থ ছিল 10, তার থেকে আমি পাড়টা বাদ দেবো 4 ইঞ্চি 2 সুত। তো 4 ইঞ্চি 2 সুত বাদ দিলে এখানে আমার 5.5 ইঞ্চি 2 সুতের মতন থাকবে। তো সেইটাই হলো আমাদের ওপরে কুচির পাটটা হবে। এবার এই 5.5 ইঞ্চি 2 সুতের সাথে কিন্তু আপনাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে, কারণ ওপরে আমাদের হাতার সাথে যখন বডি পার্ট জয়েন হবে ওপরে হাফ ইঞ্চি সেলাই যাবে, আর নিচের মানে পাটটার সাথে যখন কুচি পাটটা জয়েন্ট হবে ওখানে হাফ ইঞ্চি সেলাই যাবে। তো এবার ওপরে কুচির জন্য যে টোটাল কাপড়টা ছিল তাকে আমি দু ভাঁজ করে নেব, যেহেতু আমার দুটো হাতা কাটিং হবে। তো সেম একই রকমভাবে দেখুন আমি এখান থেকে কাটিংটা করে নিয়েছি, নিয়ে এখান থেকে সুতোটাকে বার করে নিচ্ছি, নিয়ে কিন্তু এইভাবে আমি কাটিং করে নেব।
তো আপনাদের কাছে যতটা কাপড় থাকবে সেই কাপড় দিয়ে কিন্তু করবেন। তো কাপড়টাকে এখানে মিডিল বরাবর ভাঁজ করে নিলাম, মানে দাগ দিয়ে এখানে কিন্তু কাটিংটা করে নিলাম। তো এভাবে যেহেতু আমাদের দুটো হাতা কাটিং হবে, তো টোটাল যা কাপড়টা ছিল প্রথমে পাড়টাকে আলাদা করে নিলাম, নিয়ে সেই কাপড়টাকে মিডিল বরাবর দুটো ভাঁজে ভাঁজ করে দিলাম। এবার ভালো করে দেখুন, প্রথমে আমি এখানে একটা হাতা কাটিং করছি, আপনারা একই নিয়মে দুটো হাতা কাটিং করে নেবেন। তো এখানে টোটাল যে কাপড়টা ছিল তার মিডিলটা বার করে নিয়েছি, নিয়ে মার্ক করে নিয়েছি। এবার দু সাইডে আমাদের 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু একটা একটা করে দাগ দিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি আরও বেশি কাপড় থাকে তাহলে আপনারা 2 ইঞ্চির গ্যাপ দিতে পারেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে গ্যাপ দিয়ে মোটামুটি এখানে আমি 6 থেকে 7খানা একটা দাগ দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি মিডিল থেকে দাগ দিচ্ছি, তো এখানে আমি 1.5 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু দাগ দিচ্ছি। আর আপনারা অবশ্যই করে কিন্তু লক্ষ্য করবেন প্রত্যেকটা মানে দাগের মাঝখানে যেন মানে মিডিলের গ্যাপটা যেন একই হয়। আপনারা যদি 1.5 ইঞ্চির গ্যাপ দিয়ে দাগ দেন তাহলে প্রত্যেকটা মানে গ্যাপ 1.5 ইঞ্চির হয়, আর 2 ইঞ্চির দিলে প্রত্যেকটা গ্যাপ যেন 2 ইঞ্চির হয়। তো প্রথমে বাঁ দিকে দিয়ে দিয়েছি, আবার ঠিক মিডিলের দাগ থেকে আবার সেম একই রকমভাবে ডান দিকে দাগ দিয়ে নিয়েছি। আর দুদিকে যেন একই দাগ পড়ে, মানে যদি দুদিক মিডিল থেকে যদি বাঁ দিকে আপনারা 6টা দেন তাহলে ডান দিকেও যেন সেই 6টা দাগই হয়। এইভাবে আপনাদের যতটা খুশি ততটা নিয়ে নিতে পারেন। তবে এখানে 6 থেকে 7টা 8টা পর্যন্ত আপনারা এইভাবে গ্যাপ দিয়ে দিয়ে দাগটা দিয়ে নেবেন। তো এখানে আমি প্রথমে মার্কার দিয়ে করেছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো বলে এবার চক দিয়ে আমি একটুখানি ডিপ করে নিলাম, যাতে সেলাইয়ের সময় যাতে না কোনো সমস্যা হয়। এবার দেখুন মিডিলের দাগটাকে আমি ভালো করে মার্ক করে নিয়েছি। এবার যে কোনো একটা ধার থেকে কুচিটা দেওয়া এরকমভাবে শুরু করব। তো নর্মাল যেমন আমরা শাড়িতে প্লিট করি সেরমভাবেই কিন্তু প্লিট করব, একদমই সহজ। আর এখানে 2-3টে করে আমি এরকম কুচি কুচি দিয়ে কিন্তু পিন মেরে নিচ্ছি, যাতে মানে সিল্কের কাপড় তো যাতে না মানে সরে যায় বা হড়কে যাতে না মানে ঘেঁটে যায়। তো দেখুন 2-3টে করে কুচি করে আমি ভালো করে প্লিট করে নিয়েছি। এবং প্লিট করে করে কিন্তু ঠিক যে মিডিলের দাগটা আছে সেই মিডিলের দাগের কাছেই কিন্তু এসে স্টপ করতে হবে। তো কুচিগুলো যাতে না বেরিয়ে থাকে এটা অবশ্যই খেয়াল করবেন। নিচের কুচিগুলো কিন্তু একদম একটার ওপর আর একটা, একটার ওপর আর একটা থাকবে, কোনো কিন্তু খেলানো কিন্তু একদমই কিন্তু হবে না, এটা অবশ্যই খেয়াল করবেন। তো একটা সাইডে হয়ে গেছে, ঠিক অপর সাইডেও আমি দেখুন মানে শাড়িতে যেরকম প্লিট করে সেরকমভাবে প্লিট করে নিয়েছি। আর এখানে দেখুন কুচির মুখগুলো কিন্তু আমার মুখোমুখি আছে, আর এখানে দেখুন কুচিগুলো কিন্তু একদম নিচে নিচে আছে, আমার কিন্তু মানে বেরিয়ে যায়নি। এইভাবেই কিন্তু করবেন। করে দেখুন যেখানে কুচি দিয়েছিলাম ঠিক তার মানে গায়ের কাছে একদম কিন্তু মানে চাপিয়ে দেবো, যাতে না কোনো গ্যাপ থাকে, এটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন এখানে কিন্তু আমার মিডিলে কোনো গ্যাপ নেই, মানে একটা গায়ের ওপর আর একটা কিন্তু রেখে দিয়েছি, নিচেরটা কিন্তু এরকম জয়েন্টই থাকে। ওপরের দিকের কুচিগুলো এবার করে নেব। তো সুন্দর করে দেখবেন নিচে যেহেতু কুচি দেওয়া হয়ে গেছে, ওপরে কিন্তু কুচিগুলো সুন্দরভাবে প্লিট পড়ে যাবে। তো আপনারা অবশ্যই এরকম পিন ইউজ করবেন, পিন দিয়ে কিন্তু ভালোভাবে এইভাবে প্লিট করে করে মানে একটা একটা করে কুচি দেবেন আর এরমভাবে সুন্দর করে পিন দিয়ে কিন্তু সেট করে দেবেন, তাহলে দেখবেন সেলাই করতে সুবিধে হয়। তো আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় একবার আয়রনও করে নিতে পারেন, কিন্তু আমি সেলাই করে তারপরে কিন্তু আয়রনটা করব, তাতে কিন্তু ফিনিশিংটা আরও সুন্দর হবে। তো দেখুন এইভাবে কিন্তু সমস্ত যে মানে ওপরের যে পোর্শানটা আছে ডান দিক বাঁ দিক করে আমি সমস্ত কুচিগুলো এইভাবে ফেলে দেবো। দিয়ে দেখুন কত সুন্দরভাবে দেখুন এখানে সেট হয়ে গেছে। এখানে পিন দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি যাতে সেলাই করার সময় সরে না যায়। আর সেলাই করার সময় আস্তে আস্তে করবেন, যেমন কুচির মুখগুলো আছে সেই বরাবরই কিন্তু করবেন। আর এখানে দেখুন আমি কুচিগুলো কিন্তু খুব একটা খেলাইনি, যেহেতু আমার এখানে অনেকগুলো কুচি পড়েছে, খেলালে অনেকটা বড় হয়ে যাবে। একটু গায়ে গায়ে কিন্তু ওপরে দেখুন সুন্দরভাবে খেলিয়ে খেলিয়ে কিন্তু কুচিগুলো দিয়েছি। নিচের কুচিগুলো তো জোড়া থাকবে, আর মাথার কুচিগুলো একটু গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু করে নেবেন। এখানে দেখুন কত সুন্দর আমার কতগুলো কুচি পড়েছে, আর এটা কম কাপড়ে হয়ে যায়, বেশি কাপড়ও লাগে না। এবার এখানে আমি পিনগুলো খুলে নেব, খুলে কিন্তু এখানে একবার আয়রন করে নেব। এই অবস্থাতে আপনারা আয়রন করবেন, পরে কিন্তু করলে সমস্যা হবে। এবার যে মেন পার্টটা সেটা আমি আপনাদেরকে বলছি, আপনারা নর্মাল যেমন হাতা কাটিং করেন তেমনই হাতা কাটিং করবেন, মানে এক্সট্রা কিছু করার দরকার নেই। তো এখানে প্রথমে দেখুন একটা নর্মাল সাদা কাগজে 34 সাইজ, যেহেতু এটা আমার হচ্ছে ব্লাউজের সাইজ সেজন্য 34 সাইজ লিখে রেখেছি। নর্মাল যে হাতার ঝুল ছিল সেই ঝুল নিয়ে কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি। নিয়ে এবার ওপরের পাটের যে অংশটা যতটা আমি রাখতে চেয়েছি, মানে এখানে তো আমি 6.5 ইঞ্চি দুশুতের মতন করছি, তো 6.5 ইঞ্চি দুশুতের মতন রেখে এক্সট্রাটা মুড়ে দিয়েছি। মুড়ে এখানে দেখুন মানে আর একটা পেপার নিয়েছি, সেই পেপারে কিন্তু দাগটা তুলে নিয়েছি। আর এই পেপারটা অবশ্যই কিন্তু দু ভাঁজে থাকতে হবে, এক ভাঁজে থাকলে কিন্তু হাতাটা আপনারা কাটিং করতে পারবেন না। দু ভাঁজে করে নিয়েছি। এবার পেপারটাকে খুলে নেব, নিয়ে যে হাতার ওপরের অংশটা ছিল সেটাকে ভালোভাবে মাপঝোপ করে কেটে নেব। এক্সট্রা যে সাইডের অংশটা থাকবে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার যে নিচের পার্টটা ছিল সেটাই মাপ করে কেটে নিচ্ছি। এখানে দেখুন আমি 17 ইঞ্চির মতন নিয়েছি। এই মাপটা কিভাবে নেবেন, আপনাদের যে কুচির পোর্শনে যে নিচে যে যতটা মাপ থাকবে সেই মাপ ধরেই কিন্তু আপনারা কেটে নেবেন। যেহেতু আমার নিচের কুচির অংশে নিচের দিকে 17 ইঞ্চি ছিল সেই জন্য আমি 17 ইঞ্চি কেটে নিয়েছি। এবার এখানে দেখুন সোজা পাটের ওপর সোজা পাটটা রেখেছি, রেখে এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো এখানে দেখুন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি। এবার কাপড়টাকে সোজা করব, করে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার সময় কিন্তু অবশ্যই যে আমরা নিচে মানে জয়েন্ট অংশটা যেন সবসময় নিচের পাটে মানে বর্ডারের পাটের দিকে থাকে, ওপরের কুচির দিকে যেন না থাকে, অবশ্যই সেটা খেয়াল করবেন। করা হয়ে গেলে দেখুন নর্মাল যেমন হাতা হয় সেইভাবে হাতাটা তৈরি হয়ে গেছে। এবার নিচে যে আমার এক্সট্রা পার্টটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেবো। এবার এখানে দেখুন পেপারটাকে আমি খুলে নেব। প্রথমে তো আমি আপনাদেরকে একটা ডাইস দেখিয়েছিলাম, যে ডাইস ধরে আমি হাতাটা কাটিং করেছিলাম, সেই ডাইস ধরেই কিন্তু আমি লাইনিংটাকে কাটিং করে নিয়েছি। অনেকে কিন্তু লাইনিংটাকে মানে ওই কুচির পোর্শনের সাথেই কাটিং করে, কিন্তু আমি এইভাবে করছি না, এইভাবে করলে আপনাদের লাইনিংটা কম লাগবে। তো দেখুন লাইনিংটা যেমন নর্মাল হাতা কাটিংয়ের যেমন লাইনিং কাটিং করে, তো সেভাবে নর্মাল যে ডাইসটা বসিয়ে কিন্তু আমি এখানে লাইনিংটা কাটিং করে নিয়েছি। এবার যেভাবে নর্মাল হাতা জয়েন করে, তো একটা সোজা পাটের ওপর সোজা পাটটা রেখেছি, রেখে নিচে দুসুত গ্যাপ দিয়ে সেলাই করে চাপ সেলাই দিয়ে পুরো লাইনিংটাকে পিছনের দিকে নিয়ে গিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো এখানে সুন্দরভাবে কিন্তু মেন কাপড়ের সাথে লাইনিংটা অ্যাটাচ হয়ে গেল। এখানে আমি দেখাচ্ছি কত সুন্দর দেখুন পাফটা হয়েছে আর কুচিগুলো কত সুন্দর কিন্তু এখানে হয়েছে। তো এখানেই কিন্তু আমাদের মানে ঘটি হাতা বলুন বা পাফ হাতা বলুন যাই বলুন না কেন তৈরি কিন্তু হয়ে গেছে। এবার দেখুন এখানে আমি ভালো করে মেন কাপড়ের সাথে লাইনিংটাকে ভালোভাবে পিন আপ করে নিয়েছি। এবার সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেটা কিন্তু কেটে আমি এখানে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়া হয়ে গেলে এবারে কিন্তু তালপাট কাটিং করতে হবে। আপনারা অনেকেই ভুল ধারণা যে মানে কমদি পাফ স্লিভ বলুন বা ঘটি হাতাতে তালপাট কাটিং করতে হয় না, কিন্তু এই কমদি পাফ স্লিভে কিন্তু আপনাদের তালপাট কাটিং করতে হয়, করলে কিন্তু ফিনিশিং ভালো হয়। তো দেখুন মানে একটা সাইড থেকে আমি হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে দেখুন এখানে তালপাটটা কাটিং করে নিচ্ছি। আর তালপাট কিন্তু সবসময় সামন পাটেই থাকে। এবার নর্মাল যেমন মানে বডি পার্টের সাথে হাতা যেভাবে জয়েন হয় তেমনভাবে কিন্তু জয়েন করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার হাতাটা পুরো জয়েন করে নিয়েছি, আর এখানে একটা ছোট্ট বোতাম কিন্তু হাতে তৈরি করে লাগিয়ে দিয়েছি। কত সুন্দর এখানে পাফটা হয়েছে, কত সুন্দর কুচি পড়েছে, কত সহজ নিয়মে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।